বাংলাদেশে দুর্গাপুজো এক অনন্য উদযাপনের মাধ্যমে পালিত হতে যাচ্ছে, যেখানে ধর্মীয় উৎসবের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির উদাহরণ আরও একবার সামনে আসবে। দেশের বিভিন্ন প্রান্তে দুর্গাপুজোর আয়োজন শুরু হয়েছে এবং প্রত্যেকটি মণ্ডপে থাকবে ঐতিহ্য এবং আধুনিকতার মিশ্রণ। এই বছরের দুর্গাপুজো শুধু ধর্মীয় আনন্দের প্রতিফলন নয়, বরং দেশের সাংস্কৃতিক এবং সামাজিক বৈচিত্র্য উদযাপনের একটি মাধ্যম হিসেবে প্রতীয়মান হবে। কিন্তু এরই মধ্যে বাংলাদেশ সরকার এমন কিছু কথা বলেছে যা গোটা দেশবাসীকে থমকে দিয়েছে। মূলত সেই দেশের হিন্দুরা অবাক হয়ে গিয়েছেন। ঠিক কী ঘটেছে জানলে আপনারাও অবাক হবেন। জানার আগে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন বাংলাদেশে দুর্গাপুজো নিয়ে বড় ঘটনা। ভিডিওতে এগোনোর আগে সবাই অতি সত্বর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের জন্য এই পুজো যেমন আধ্যাত্মিকতার প্রতীক, তেমনি মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে মিলে একত্রিতভাবে এই উৎসব পালনের মধ্যে দিয়ে জাতীয় ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া যাবে, এমনটাই সবার উদ্দেশ্য থাকে। পূজা মণ্ডপগুলিতে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হবে, যাতে সকলে শান্তিপূর্ণভাবে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করতে পারে। দুর্গাপুজো শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং সামাজিক দায়বদ্ধতা, পরিবেশ রক্ষা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। আমরা সবাই জানি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল শান্তি পুরস্কার বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে অসামান্য ভূমিকা রেখেছেন। সমাজের দরিদ্র এবং প্রান্তিক মানুষদের জীবনমান উন্নয়নে তার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। আসন্ন দুর্গাপুজোর সময়ও তার ভাবনা দেশে সম্প্রীতি, সহাবস্থান এবং ধর্মীয় সৌহার্দ্য নিয়ে বিশেষভাবে প্রাসঙ্গিক। কিন্তু এরই মধ্যে শোনা গিয়েছে এমন কিছু খবর যা গোটা দেশকে অবাক করে দিয়েছে। তিনি এমন কি ঘোষণা করেছেন যা অনেকেরই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দুর্গাপুজো বাংলাদেশের অন্যতম প্রধান হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব হলেও এটি সকল ধর্ম এবং সম্প্রদায়ের মানুষের একত্রিত হওয়ার একটি মঞ্চ, যেখানে তিনি সব ধর্ম এবং শ্রেণীর মানুষকে আর্থিকভাবে স্বাধীন এবং ক্ষমতায়িত করতে চেয়েছেন। আসন্ন দুর্গাপুজোর আনন্দময় সময়ে তার সহনশীলতা এবং সমতার বার্তা আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, যা বাংলাদেশের সামাজিক এবং ধর্মীয় বৈচিত্র্যকে সশক্ত করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দুর্গাপুজোর জন্য 4 কোটি টাকা বরাদ্দ করেছে এবং ভারতের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্কের চেষ্টা করার সময় সুরক্ষা এবং আঞ্চলিক সহযোগিতা বাড়িয়ে তুলেছে। বন্যা ব্যবস্থাপনার বিষয়ে ভারতের সাথে উচ্চস্তরের আলোচনা শুরু করা হয়েছে। এছাড়া আঞ্চলিক সহযোগিতার জন্য সার্ককে পুনরুদ্ধার করার চেষ্টা চলছে।
কিন্তু এই সময় তিনি এমন কিছু ঘোষণা করেছেন যা সবার জানা দরকার। তিনি বলেছেন, আজানের সময় সঙ্গীতের ব্যবহার বিরতি দেওয়া উচিত এবং পরে আবার শুরু করা উচিত। শুধু তাই নয়, সাউন্ড খুব জোরে যেন না দেওয়া হয়। এই বছর বাংলাদেশে প্রায় 32,000 দুর্গাপুজো মণ্ডপ তৈরি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস পরিবেশ সংরক্ষণ এবং সামাজিক দায়িত্বের ওপর গুরুত্ব আরোপ করে মাইক এবং উচ্চ শব্দের ব্যবহার নিয়ন্ত্রণের আহ্বান জানিয়েছেন। তার মতে, পূজা উদযাপন একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু এতে এমন শব্দ সৃষ্টি করা উচিত নয় যা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর বা পরিবেশের ক্ষতি করে। বিশেষ করে শিশু, বৃদ্ধ এবং অসুস্থ মানুষের ওপর উচ্চ শব্দের নেতিবাচক প্রভাব পড়তে পারে। ডক্টর ইউনূসের মতে, দুর্গাপুজোর সার্বিক আনন্দ এবং উদযাপনকে সমুন্নত রেখে এর পরিবেশগত প্রভাব সম্পর্কে সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি স্থানীয় প্রশাসন এবং পূজা কমিটিগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন যাতে সাউন্ড সিস্টেম এবং মাইকের ব্যবহার সীমাবদ্ধ করে একটি সুস্থির এবং শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করা যায়। যদিও মোহাম্মদ ইউনূস আরও বলেন, দুর্গাপুজো আমাদের দেশের সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে। আমরা চাই এই উৎসবের সময় কেউ যেন শব্দ দূষণের কারণে ভোগান্তির শিকার না হন। পরিবেশ রক্ষা এবং সকল মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কিন্তু এর আগে কখনো হিন্দুদের কোনো অনুষ্ঠান নিয়ে এরকম কথা বলা হয়নি, কখনো মাইক নিয়ে কোনো রকম নিষেধাজ্ঞা জারি করা হয়নি। ফলে তার এই কথা এক নতুন বিতর্কের সৃষ্টি করেছে। অনেকেই মনে করেন ডক্টর ইউনূস তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলির ওপর পূর্বের মতো নিয়ন্ত্রণ রাখতে পারছেন না এবং তার সামাজিক প্রভাবও কিছুটা কমে গেছে। তবে তার অবদান অস্বীকার করার মতো নয়। বিশ্বব্যাপী স্বীকৃত এই অর্থনীতিবিদ এবং নোবেল পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি এখনও দেশের অনেক মানুষ এবং সংগঠনের কাছে প্রেরণার উৎস। কিন্তু রাজনৈতিক এবং প্রশাসনিক স্তরে তার প্রভাব এখন আগের মতো কার্যকর নয়। এই নিয়ে আলোচনাও হয়েছে। ডক্টর ইউনূস এখনও ঠিকঠাক দেশের নিয়ন্ত্রণ করতে পারছেন না এবং তার প্রতিষ্ঠানগুলি সরকারি বিধিনিষেধ এবং চাপের মুখে পড়েছে। তবুও তার দৃষ্টিভঙ্গি এবং মানবিক প্রচেষ্টা দেশের বাইরে আজও সম্মানিত হচ্ছে। আজকের ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরও একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।